আমরা এখন খানজাহান আলীর মাজার থেকে রওনা দেব ষাট গম্বুজ মসজিদ। তো গেটের বাইরে বের হয়ে আমরা দেখতে পারতেছি রাস্তার পাশে নানান রকমের খেলনা, কত রকমের জিনিস। তো আমরা এখন আপনাদের একটু দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমাদের একতা মাল্টিমিডিয়া টিম দোকানে ঢুকছে, তারা দেখতেছে কি কেনা যায়। তো আপনারা দেখতে থাকেন কত রকমের হরেক রকমের মাল আছে।
মাত্র 99 টাকা। যেটা ধরেন
আচ্ছা, এইটার নূর, এইটার দাম কত?
এখানে যে মনে করেন আপনার যে পণ্য আছে, যেটা আপনি ধরবেন ওটাই 99 টাকা, একদম 99 টাকা।
একদম
আপনি যেটা ধরেন 99।
একদম 99 টাকা। তো এই জায়গায় দেখেন, এই যে বাবুই পাখির বাসা। তো আচ্ছা, এইটা কি আপনার পছন্দ হয়েছে? <laughs> তো বাবুই পাখির বাসা দেখতে পারতেছেন কত চমৎকার। তারপরে এই পাশে আমাদের জুয়েল ভাই এবং কামরুল ভাই আছে, তারাও দেখতেছে। আপনারা কি পছন্দ করছেন? কিছু পছন্দ করতে পারছেন?
আমি হ্যাঁ, বাসার জন্য এটা
<laughs> ওই যে তাজমহল, জুয়েল ভাই আমাদের তাজমহল পছন্দ করছে। ও এই পাশে আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে অনেক রকমের ফুলের শোপিস আছে।
এই যে
তো আপনাদের যদি কারো পছন্দ হয়, কোনটা পছন্দ হয় অবশ্যই জানাবেন।
কেমন নাকি যে দোকানদার আছে।
তো এই জায়গায় পাতার ছড়া দেখতেছে আমাদের ক্যাম্পের জন্য। তো এই জায়গায় আমরা দেখছি। তো আর একটা দোকানে আমরা দেখব যে দেখেন আপনারা দেখেন কত কত রকমের মাল আছে। একতারা, ভাজনা, বাবুই পাখির বাসা, খেলনা, অনেক পদে যেগুলোর নামও আমি বলতে পারবো না। এই পাশে রাস্তা শুধু এক পাশেই আছে তা নয়, রাস্তার দুই পাশে বিভিন্ন রকমের হরেক রকমের মাল আছে, যা দেখলে একদম মন জুড়িয়ে যায়। তো দেখেন এই যে আমরা ভিতরে ঢুকতেছি, কি কি আছে আপনারা একটু দেখবেন, সবগুলোর নাম বলা অসম্ভব। এই যে এইগুলা নূর তোমার কেমন লাগে? এইগুলা
এগুলো ভালো লাগে এবং আমরা এগুলো নিব। আমাদের যে আমরা যেখানে বসে লাইভ করি, আমরা ওইখানটাকে আবার নতুন করে সাজাবো অবশ্যই এরকম কিছু পাতার দিয়ে।
তারপর এই যে দেখেন এক জায়গায় এতগুলা, সব জায়গায় কতগুলা আছে আমরা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আমাদের ভিডিওতে যারা সংযুক্ত আছেন অবশ্যই আপনারা দেখতে পারতেছেন এই যে ছোটদের খেলনা, বড়দের খেলনা, তারপর ফুলের অনেক রকম আইটেম। তারপরে আমরা আরো কয়েকটা দোকানে যাব, আরো অনেক কিছু নতুন অনেক জিনিস দেখাবো। রাস্তার ওই পাশে, রাস্তার এই পাশে আছে দেখতে পারতেছেন যে পিতলের বিভিন্ন রকমের আইটেম, যেমন আংটি আছে, পাথর আছে, আরো নানান রকমের জিনিস আছে। তো আমাদের ইতিমধ্যে কামরুল ভাই কি একটা জিনিস কিনছে এবং কামরুল ভাইকে আমরা জিজ্ঞেস করব যে কামরুল ভাই আপনি কি কিনছেন এবং কেন কিনছেন এবং কয় টাকা দাম। তো আপনারা আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, ওই যে কামরুল ভাইয়ের কাছে আমরা একটু যাব, দেখি একটু সাইড দেন আমাকে। তো দেখেন, আচ্ছা কামরুল ভাই আপনি কি কিনতেছেন?
এই দুইটা কিনতেছি, দুইটা ফুল কিনতেছি।
ও দুইটা ফুল কিনতেছে। আচ্ছা কামরুল ভাই কয় টাকা দাম নিছে?
99 টাকা করে বলছে, দেখি একটু বাড়াই দেওয়া যায় কিনা।
হ্যাঁ।
98 টাকা। আপনি
কাকা আপনার এখান থেকে মানে মনে করেন যেটা যে মালটাই ধরবো ওইটাই কি 99 টাকা? 98 টাকা। জি
তো আচ্ছা, কামরুল ভাই দুইটা মাল নিছে, আপনারা দেখতে পারতেছেন। আমাদের আরফিন ভাই একটা একতারা বাজাইবে।
কাকা, আপনার দোকানটা তো দেখাইতে পারি না, আপনার চেহারাটা দেখাইতে। আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 2 টাকা কম রাখেন
এখনই 2 টাকা করে কম রাখেন, 98 করে।
অবশ্যই। কাকা আমাদের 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 ভিডিও দেখে কেউ যদি এখানে আসেন খানজাহান আলীর দরবারে, অবশ্যই কাকার কাছ থেকে এখান থেকে আপনারা যা মানে প্রয়োজনীয় জিনিসপাতি নেবেন। এখানে সব প্রকারেরই জিনিসপাতি আছে, অবশ্যই নেবেন এখান থেকে। আমাদের ভিডিওর কথা বললে অবশ্যই কাকা আপনাদের কাছ থেকে 5 টাকা কম রাখবে। আমি বলে দিলাম কাকা 5 টাকা কম রাখেন যদি বলে যে একতা মাল্টিমিডিয়া পরিবার থেকে আসছি। অবশ্যই হাসান ভাই, আরফিন ভাই সামনেতে চলে গেছে, আমিও যাব এখন তাদের কাছে দেখি। কামরুল ভাই, জুয়েল ভাই পিছনে রয়েছে, কামরুল ভাই জুয়েল ভাই পিছনে রয়েছে, দেখি কিভাবে কি হয়।
তো আপনারা এতক্ষণ যে অনেক দেখছেন, এই যে একটা দোকান আছে দেখেন, আচারের দোকান। তো অনেক পদের আচার। আচ্ছা নূর, তুমি কোনো আচার নিতে চাও?
না, আমি এই চকলেটটা আমার খুব ভালো লাগে।
ও, এই আচারটা নাকি নূরের খুবই ভালো লাগে।
200 টাকা।
এইটা কি কি দিয়ে বানানো বলতে পারেন আপনি একটু?
ওটা টক ঝাল মিষ্টি।
ও, টক ঝাল মিষ্টি দিয়ে বানানো, ঢাকার থেকে আগত। হ্যাঁ, এই একটা আছে চালতা, এই একটা আছে পাঁচমিশালি। তো এটা কি তুমি নিবা?
হ্যাঁ, আমি এটা নেব।
আচ্ছা, তুমি এটা নাও, আমি একটু পাশের দোকানগুলো দেখাই। এই পাশে আছে আমাদের একটা খাবার হোটেল, বরিশাল দানসিটি হোটেল। তারপরে ওদিকে অনেকগুলো দোকান আছে। যাই হোক, সব দোকান আমি দেখাইতে পারতেছি না। এই যে আর একটা দোকান আছে, দেখেন কত সুন্দর টেডি বিয়ার রাখা আছে। তারপরে এদিকে আরো অনেকগুলো দোকান আছে, আপনাদের সবগুলোই দেখাবার চেষ্টা করব। এই দোকানটার মালিক নেই যেহেতু আমি দোকান ঢুকবো না। ও, মালিক এই পাশেই আছে, তো আমি দোকানটায় ঢুকতেছি। দেখেন, হ্যাঁ দেখাইতেছি। দেখেন দোকানে হরেক রকমের মাল আছে, কত চমৎকার। এই যে আমাদের পুরনো ঐতিহ্য তাও আছে। তো এই যে নূর দেখতেছেন, এটার নাম কি নূর? ওক্কা, ওক্কা টানতেছে। তো আমরা যে ভাইয়ের দোকান ঢুকছিলাম, ভাইয়ের দোকান দেখেন, এই যে দোকানের ব্যানার। আপনারা যদি আসেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, যদি আমাদের কোনো শুভাকাঙ্ক্ষী আপনার কাছে আসে, আপনি কি একটু কম দামে রাখবেন তাদের কাছে? তো অবশ্যই ভাই, আপনারা যদি আসেন অবশ্যই ভাইয়ের দোকান ঢুকবেন। হ্যাঁ, 10% ডিসকাউন্ট দেবে। সুন্দর চমৎকার কথা বলছে আমাদের ভাই। যদি কেউ আসেন অবশ্যই ভাইয়ের সাথে দেখা করবেন, আপনাদের জন্য 10% ডিসকাউন্টে পাওয়া যাবে।
এই সেই ডলফিন মাছ।
এই যে ডলফিন। হ্যাঁ, তো আমরা একটু সামনে আগাই। করে একটা জিনিস আমার চোখে পড়লো, যে পিঠাকুলি যে বলা হয় বাংলার ঐতিহ্য, পিঠাকুলির জন্য বিভিন্ন রকমের দেখেন ফুল, তারপর চৌকা চৌকা ফুল অনেক রকম, তারপর এই যে পিঠারি অনেক কিছু আছে। তো আপনারা যদি তো কখনো চান এগুলো কিনতে চান, অবশ্যই এখানে আসবেন, ঘুরবেন, ঘুরলে মন ভালো থাকে, মন ফ্রেশ থাকে। তো এই বলে এখন আমি শেষ করতে চাই। সবাইকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিও ফুল ভিডিও দেখার জন্য। সবার প্রতি আন্তরিক সালাম।